আজকে আমারে পেঁয়াজ লাগানো হচ্ছে, আর গ্রামের এই পেঁয়াজ লাগানো দৃশ্যই আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি। জানি না আপনাদের কাছে কেমন লাগবে, তবে ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। তো পেঁয়াজ লাগানোর আগের দিন আমরা চলে আইছি মুরগি কিনতে।
দেখবেন
আমাদের পাড়াতেই এক ভাবি পুষে, ওই বাড়ির থেকে আমরা মুরগি লিছি।
আমারে
বাড়ির পোষা মুরগি খাইতে ভাল লাগে, মাংস টাইট হয় আর কোনো রকম ভেজাল নাই।
দুইটা এই
তো আমরা দুইটা মুরগি লিয়ে লিছি, প্রায় সাড়ে সাত কেজির মতন ওজন।
মুরগি
মুরগিগুলো আমার মা আর আমার বোন কাইটে কুটে পরিষ্কার করে লিচ্ছে। এই তো পরের দিন সকালবেলা উঠেই গরম গরম ভাত রান্না করছে, আর এই জায়গাতে মাংসের জন্য আলুগুলা ভাজে লিচ্ছে।
যে মুরগি
মুরগির মাংস রানবি তাই এদিক মশলাটাও কষা লিচ্ছে। এখন দিয়ে দিল ঝালের গুঁড়ে, হলুদের গুঁড়ে দিয়ে সুন্দরভাবে লাড়াচাড়া করে মশলা কষা লিয়ার পর দিয়ে দিল মাংস। এখন মুরগির মাংসগুলো দিয়ে ভালো করে কষাবি।
একশো আবি
আমার বাড়িতে মেলা করে ক্ষেত ফসল করা হচ্ছিল, মাঝখানে কোনো ক্ষেত ফসলই করা হচ্ছিল না।
সব
জমি মানুষের কাছে কটে টেন্ডার দেওয়া ছিল, ওইসব মানুষ করে করে খাচ্ছিল। আবরারের বাবার খুবই শখ যে সে ক্ষেত ফসল করবি, কেমন হয় তার হাতের ক্ষেত ফসল একটু দেখবি। তাই এই তো এই বছর আমার অনেকগুলো পেঁয়াজ লাগানো হচ্ছে, আর পেঁয়াজ লাগানো পাটের জন্য আজকে রান্না করা হচ্ছে। এই তো এই জায়গা পাতলা করে ঘন ডাল রান্না হচ্ছে, রাত কিষানের লাগে দিয়ে দিব, তাই বাড়ির জন্য একটু তুলে রাখতেছি।
চে সে
আর এইদিকে মাংসগুলো কষা পানি দিয়ে দিল, আর এই তো মাংস রান্না করা হয়ে গেছে।
আর দুই
দুজন পাট মুরগির মাংস খায় না, তাই তার জন্য মাছ ভাজি করা হলো। আর এবারকার ক্ষেত ফসল যেহেতু আবরারের বাবা উদ্যোগ লিয়ে করতেছে, তাই খাওয়াটা আবরারের বাবাই নিয়ে যাচ্ছে।
এই যে
আমার ভাবিও হেল্প করেছে আজকে আমার এই কাজে। দেখেন পানি টেনে নিয়ে গেছে সেই চোরাত বাড়ি। বোন পানি নিয়ে যেতে যেতে আমার বোনের হাত লেগে গেছে, তাই এবার আমি নিয়ে লিছি।
থেকে
চোরাতে এসে দেখি এই ভিয়ে আমারে পোল তোলা হচ্ছে।
পানি
এই যে এইসব হচ্ছে পেঁয়াজের পোল চারা হচ্ছিল, এসব তুলে তুলে নিয়ে যাই পেঁয়াজগুলো লাগানো হচ্ছে। আমারে পারভেজ কাকু, সানি তারাও মুরগির মাংস আর ডাল নিয়ে আইছিল মাথাত করে চোরাত, তাই তাদেরকে অনেক অনেক ধন্যবাদ, তারাও অনেক হেল্প করেছে আমার কাজে।
যে তারে
দুজনের ভিডিওটা করা হয়নি, তারা আগেতেই চলে আইছিল। মানে যে পেঁয়াজের পোলগুলো হচ্ছে, এই পোলের বিসি ছাড়াও একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করছিল, আর ওই বিসির থেকে এই যে এই পোলগুলা হচ্ছে।
ছিল আর এই
তো এইদিকে পেঁয়াজ লাগানো হচ্ছে, পেঁয়াজ লাগানো দেখতে খুবই ভালো লাগতেছে। আমি গ্রামের মেয়ে, কিন্তু কখনো পেঁয়াজ লাগানো দেখিনি, কারণ এইরকম ভাবে চোরাত আসা হয়নি পেঁয়াজ লাগানো দেখতে।
ছিল
কতি কতি আমার জমি আছে, আমি তাও চিনি না।
তে
এই তো আপনারা ভিডিও করার উদ্দেশ্যে পেঁয়াজ লাগানো দেখা হচ্ছে, জমিগুলোও চেনা হচ্ছে। আমার বাপের কোনো বেটা নাই, আমার বাপের আমরা তিনটেই বেটি।
আছে
মনে করেন আমার বাপের কাছে আমরা তিনটে বেটা।
আমার
বাপের যেহেতু বয়স হয়ে গেছে, পায়ের সমস্যা হয়ে গেছে, এখন আর ওইভাবে ক্ষেত ফসল করতে পারে।
আর না
এইবার আবরারের বাবা শখ করেছে যে সে পেঁয়াজ লাগাবি সব জমি, তাই এই তো পেঁয়াজ লাগানো হচ্ছে।
আর দেখি
আমার আব্বাও প্রচুর পরিমাণ পরিশ্রম করছে এই পেঁয়াজ লাগানোতে।
লাগানোর
মাঝখানে এই তো খাবার চলে আইছে, তাই এই তো সবাই খাইতে চলে আইছে।
সে
বিলের এই খোলামেলা পরিবেশে সবাই একসাথে যখন লাইন ধরে বসে থেকে খাচ্ছিল, পেঁয়াজ লাগাচ্ছিল, তখন যে দেখতে কি সুন্দর লাগতেছিল। যারা গ্রামের মানুষ তারাই একমাত্র বুঝবে। সবাই মিলে একসাথে বসে থেকে খাচ্ছে, গল্প করতেছে।
সবই
সাইডে আর পিছনে দেখেন কি সুন্দর সরিষা ক্ষেত। এইরকম দৃশ্য দেখার মজাই আলাদা।
শুধু
কি তাই এই শীতের মিষ্টি রোদ আর সাথে বিলের মধ্যে হালকা হালকা বাতাস, ইস কি যে সুন্দর। যখন বাতাস গায়ে লাগতেছে আলাদা একটা শান্তি লাগতেছে।
আর সে
সবাই ভিড়ের আলে বসে থেকে খাচ্ছে আর বলতেছে মনে হলো সোফাত বসে থেকে খাচ্ছি।
এইদিকে আবরারের বাবা বাড়িতে একবার খায়া যায়, আবার খাইতে বসে গেছে।
সবার খাওয়ার শেষে একটুক ভাত বেঁচে গেছে, ওই ভাত আবরারের বাবা খাইতে বসে গেছে, আর আমি একটু ভিডিও করে নিলাম।
ভিয়ে পেঁয়াজ লাগাচ্ছে, ওই ভিয়ের পাশে আরেকটা ভি আছে, ওই ভিয়েও পেঁয়াজ লাগাবি, তাই এইদিকে এই তো সার ছিটালি।
যে।
গ্রামের এই সুন্দর পেঁয়াজ লাগানোর দৃশ্য দেখতে আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।